সকালে ঘুম থেকে ওঠার আর নিজের জীবন পরিবর্তন করার দৃঢ় সংকল্প নিয়ে মোবাইলে তিন তিনবার অ্যালার্ম সেট করে ঘুমিয়ে পড়লেন। কালকে সকালে ঘুম ভাঙার সাথে সাথেই দৌড়াতে যাবেন, ব্যায়াম শুরু করবেন, খুব সকাল থেকে কাজ শুরু করবেন, পড়াশোনা করবেন। কিন্তু মোবাইলে অ্যালার্ম বাজতেই সব সংকল্প ভেঙে চুরমার। প্রথম অ্যালার্ম পাত্তাই দিলেন না, মেজাজ খারাপ করে বন্ধ করে দিলেন। দ্বিতীয় অ্যালার্ম, বিরক্ত হয়ে নাক মুখ কুঁচকে মাথা ঘুরিয়ে আবার শুয়ে পড়লেন। তৃতীয় অ্যালার্ম, তৃতীয় অ্যালার্ম বাজার পর মনে পড়ল আজকে আপনার দৃঢ় সংকল্পের কথা। তৃতীয় অ্যালার্মে দৃঢ় সংকল্পের কথা মনে পড়ে মাছের মতো খাবি খেয়ে জেগে উঠলেন। ঘুম থেকে উঠে চোখ পিটপিট করতে করতে নিজের মনে নিজেকেই বললেন, থাক আজকে অনেক বেলা হয়ে গেছে, আজকে আরেকটু ঘুমিয়ে নেই, কালকে থেকে অবশ্যই যাব। নিজের মস্তিষ্কের সাথে যুদ্ধে যদি আপনি হেরে যান, তাহলে বাহিরের কঠিন জীবন আর জটিল মানুষের সাথে আপনি কিভাবে লড়াই করবেন? কাজেই আপনি যদি সফল হতে চান, তাহলে সবার প্রথমে আপনার মস্তিষ্কের সাথে যুদ্ধে আপনাকে জিততে হবে। আপনার প্রথম লড়াইটা আপনার মস্তিষ্কের সাথেই, মানে আপনার নিজের সাথেই। গুড মর্নিং সবাইকে, have a good day. Thank you guys for watching. Do follow me for more videos like this.